নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ঈশ্বরের কৃপায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তা আমি আজকে কাঁঠালের বড়া বানাইমু, শখ করছি কাঁঠালের বড়া কইরা সবাইরে খাওয়ামু। আমি এখানে কাঁঠাল রস কইরা নিছি, আটা চালা চালনি দিয়া, তেলে একটু রস মানে আঁশ পড়ে না। তারপরে এখানে আমি সুজি নিছি এক বাটি, আটা নিছি এক বাটি। সুজির পরিমাণটা একটু বেশি দিতে লাগে। নুন নিছি, খানিকটা নুন দিবেন, নুন নিছি তাহলে মিষ্টির মানে স্বাদটা ভালো হয়। আবার একটু সুজি দিয়া দিলাম, এখানে চিনি দিছি আমি, তারপরে আবার সুজি দিয়া দিব, কারণ পাতলা হয়ে গেছে একটু। আর সুজিটা দিলে কি একটু মশমশা হয়, যে একটু সুজি দিয়া দিলাম, সুজিটা বেশি পড়লে ভালো লাগে, নাহলে আটা দিয়া ক্যাতক্যাতা হয় না, আটা দিয়া ভালো লাগে না। এখানে মৌরি দিয়া দিলাম একটু, তারপরে এটা নাড়াচাড়া কইরা কিছুক্ষণের জন্য ঢাইকা রাখুন, তাহলে ওই সুজিগুলো ফুলবো। তারপরে যে ঢাইকা আবার উঠাইয়াও ফেলাইছি, এত দেখাইলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তেলও আমি গ্যাস জ্বালাই দিছি, রিফাইন তেল নিছি, তেল একটু গরম হয়ে গেছে, হালকা গরম করে নিছি। বেশি গরম করলে আবার বড়াগুলো উপরে পুড়ে যাব, ভিতরে কাঁচা থাকবো। এখানে দেখেন আমি অল্প অল্প করে মাখাটা গোলাটা দিয়া দিতাছি। তো দিয়া দিতাছি, কি হয়েছে, আমি তো জীবনে ফার্স্ট বানাইলাম, আমি কোনো দিন বানাইনি, জন্মের পর প্রথম বানাইলাম। মা বানাইতো, খাইতাম, তা অত ভালো লাগতো না আমার। তা আমি কোনো দিন এগুলা বানাই নাই পিঠা পায়েস, যার জন্য আমি পারি না, যার জন্য আমার শ্বশুর বাড়িতে কিছু আছে মানুষ পারে, তো অনেক রকম কথা শোনায়, কিন্তু আমি পারি না, তাও আমি চেষ্টা করি বাড়ির সদস্যকে খাওয়ানোর জন্য। আর আমার সময়ও হয় না, সত্যি কথা, আমার রান্না করে সারাদিন যায়, সমস্ত কাজ আমার করতে লাগে। তারপর ছেলে আছে, ছেলেদের পড়াইতে বসাইতে লাগে। এই যে আমি ভয়েস ওভার দিতাছি, ও লাফালাফি ঝাপাঝাপি করতেছে, আর সবাই থাকে বাড়িতে, ভয়েস ওভারও দিতে পারি না। অনেক দিন হয় ভিডিওটা করছিলাম, মানে পিঠাগুলা বড়াগুলা বানাইছিলাম, কিন্তু এই যে লোকজন থাকে দেখে ভয়েস ওভার দিতে পারি না। দেখেন আমি দিয়া দিলাম গোলাটা, কি সুন্দর লাল টকটকা হইয়া ফুইলা উঠছে। গ্যাসের আঁচটা কমায় দিছি, ফুল আঁচ দিলে না পিঠাগুলো উপরে পুইরা যাইব, ভিতরে কাঁচা থাকবো, খাইতে ভালো লাগবো না। তো এইরকম কইরা কইরা আমি সবগুলা বড়া ভাজছি। বড়াগুলা যে আমি দেখামো না, আমার মাথায় অতটুকু নাই, মানে মনে নাই। আর আমার মোবাইল ধরার কেউ নাই, ছেলেটারে যদি কই একটু মোবাইলটা ধর, ও লাফালাফি করে, কিন্তু সারাদিন মোবাইল দেখে, কিন্তু আমার যদি একটু ভিডিও করে দিতে কই দেয় না। লুকায় লুকায় ভিডিও করি, লজ্জা লাগে, হাসবো, কিছু করতে তো পারি না।
ইউটিউবে কি সফল হইতে পারো আমি? আমার জানা নাই, কারণ আমি কিছুই জানি না। না ভিডিও এডিট করতে জানি, না ভিডিও করতে জানি, না আপলোড করতে জানি। তো লোক হাসবো বাড়ির লোকে, এমনিতে বলে আমি কিছু জানি না, ওই জন্য লুকায় লুকায় ভিডিও করি। তা আপনারা কে কোন জায়গার থেকে দেখেন একটু আমারে জানাইলে ভালো লাগবো কমেন্ট করে। আর আপনারা চাইলে এইভাবে বড়াগুলা ভাজবেন, খাইতে স্বাদ হয় ভীষণ। তো এইভাবে বানায়া বাড়ির সবাইরে আমি খাওয়াইছি, কিন্তু আজকে খাইছে কালকে ভুইলা যাবো, কইব কিছুই জানে না, কিছুই পারে না, এরকম মানে। এই জন্য ভাবি ইউটিউবে একটু ভিডিও টিডিও করে যদি কিছু করতে পারি, নাহলে যে সবার পায়ের তলে থাকতে লাগে, কথা শুনতে লাগে। এভাবে করে আমি আস্তে আস্তে সব বড়াগুলা ভাজছি। কিছু নিজে হাতে করে খাওয়াইতে পারলে না আনন্দ লাগে, মনে হয় যারা জানে না তারাই মনে হয় আশা করে বা শখ করে, যারা জানে তারা কিন্তু আলসি করে বয়ে থাকে, করে না। আমি এখানে অনেক দেখছি, আমি যে জানি না এই জন্য আমি চেষ্টা করি করার, খাওয়ানোর। এই বড়া ভাজতে আমার দুই তিন ঘন্টা লাগিয়ে গেছে গিয়া। এই গরম, আমার টিনের রান্নাঘর না, গরমে আমি বাঁচি না, ওইখানেই আমি এরকম করে ঘাইমা ঠাইমা তারপরে অসুস্থ হয়ে যাই। সারাদিন রান্না বান্না সম্পূর্ণ সাইরা রাত্রে এগুলার পিছনে পড়ছি, এগুলা বানাইলাম, স্বামীরে খাওয়াইলাম, যারে দিছিলাম, ছেলে খাইলো, ভাসুর খাইলো, ভালোই লাগছে খাইতে। তো আপনারা চাইলে এইভাবে বানাইতে পারবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে একটু থাকবেন।